নমস্কার বন্ধুরা, আমাদের I friend wisdom YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে অর্থাৎ Kmc যে sub overseer form fill up হয়েছিল, যে পঁচাত্তরটা ভ্যাকান্সি, তার যে পরীক্ষা হয়েছিল তার ফাইনাল রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত করা হলো। তো তোমরা যারা সাব ওভারসিয়ারের পরীক্ষা দিয়েছিলে, তোমাদের রেজাল্ট যারা পাস করেছিলে রিটেন এক্সামে এবং ইন্টারভিউ দিয়েছিলে, তাদের ফাইনাল রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত করা হয়েছে। তো যারা ইন্টারভিউ দিয়েছিলে তাদের নাম প্রকাশিত করা হয়েছে এইমাত্র। তো তোমরা কীভাবে তোমাদের রেজাল্ট দেখবে, প্রথমে তোমাদেরকে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। আসার পর এখানে দেখবে যে রেজাল্ট অপশান আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের যে একটা রেজাল্ট আজকে পাবলিশ করা হয়েছে সেটা এখানে বলা হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছ বিজ্ঞপ্তি নাম্বার বারো দু হাজার বাইশ, এটা হচ্ছে তোমাদের বিজ্ঞপ্তি নাম্বার ছিল বারো অফ দু হাজার বাইশ, এটা ছিল তোমাদের বিজ্ঞপ্তি নাম্বার। তো প্রথমে তোমাদের এই যে প্রথম লিঙ্কটায় ক্লিক করবে, ক্লিক করলে তোমাদের যে ফাইনাল রেজাল্ট সেটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি প্রথমে ডাউনলোড করে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি কাদের কাদের নাম এখানে প্রকাশিত করা হয়েছে। লিঙ্কে ক্লিক করলে তোমাদের রেজাল্টটা এইভাবে ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা দেখতে পাবে এখানে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ আজকে এই রেজাল্টটি প্রকাশিত করা হয়েছে এইমাত্র। তো এখানে বলা হয়েছে যে যাদের ফাইনাল রেজাল্ট দেখতে পাচ্ছ পঁচাত্তরটা ভ্যাকান্সি ছিল, এখানে পঁচাত্তর জনের নাম দেওয়া হয়েছে। Sub overseer, এখানে লিস্টে আছে list of candidate recruitment of the post sub overseer S W M grade four. তো এটা ছিল তোমাদের রেজাল্ট, ফাইনাল রেজাল্ট। যাদের যাদের নাম আছে তোমাদের, এরপর তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, ভেরিফিকেশন হওয়ার পর তোমাদের জয়েনিং শুরু হয়ে যাবে। তো তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন কবে হবে এবং কীভাবে হবে সমস্ত কিছু আমি আপডেট পরপর পরপর বলে দেবো। তো তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের এখানে তোমাদের নামগুলো দেখে নেবে, যাদের যাদের নাম আছে তোমাদের পরবর্তী তোমাদেরকে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, ভেরিফিকেশন পর তোমাদের জয়েনিং হয়ে যাবে। তোমাদের রেজাল্ট চেক করার সময় তোমাদের রোল নাম্বার, নাম এবং ডেট অফ বার্থ অবশ্যই তোমাদের চেক করে নেবে। তো একই নাম অনেকে থাকতে পারে, তো প্রথমে তোমাদের রোল নাম্বারটা চেক করবে যে ঠিক আছে কি না, তারপর তোমাদের নাম এবং তোমার ডেট অফ বার্থ, এইভাবে তোমাদের রেজাল্টটা তোমরা দেখে নাও। তো এটা ছিল সাব ওভারসিয়ারের রেজাল্ট। অনেকে প্রতীক্ষা করে আছো যে মজদুরের রেজাল্ট কবে দেবে। তো বন্ধুরা, মজদুরের রেজাল্ট দিলে আমি অবশ্যই তোমাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। তো অবশ্যই আমার আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি, অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। মজদুরের রেজাল্ট দিলে আমি অবশ্যই তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবে এবং বন্ধুদেরকে শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবে।